হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম ভেঙেছে বেশ অনেক সকালে। ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম সেরে নিয়েছি, সেই যে জামা কাপড় সব মেলা। তারপরে বাবা এসেছি টোটোতে করে, ঠান্ডা ঠান্ডা, মানে মনে হচ্ছে গলাটা বসে গেছে বসে গেছে। জল ভরেছি, রান্নাঘর বাসন মেজে রান্নাঘর ঝাড় দিয়ে মুছে রেখে তারপরে আমি গেছি। আজকে ছিল মেয়ের স্কুলে ওই পিটিএম ছিল, তো 8টা থেকে ছিল, 7:45টার সময় বেরিয়ে গেছি। এই সবে বাড়িতে আসলাম। বাড়িতে আসার সময় আবার আমার দুটো কাজ করে আসলাম। সেটা হচ্ছে দেখলাম যাওয়ার সময় দেখে গেছি এত বড় একটা মান ওখানে একজন দেখেছে, বিক্রি করবে আর কি বাজারে। উমা আস্তে আস্তে দেখি সেটা নেই। আমি জিজ্ঞাসা করছি, মা আসার সময় তো যে এত বড় একটা মান কচু দেখে গেলাম, সেটা কি করলে? বলছে এগুলো কি থাকে, বিক্রি হয়ে যায়। তারপর আমি বললাম যাও একটুখানি থাকলে, তাহলে আমাকে একটুখানি ছিল সেটাই আমাকে মেপে টেপে দিয়েছে। ভালো হয়েছে মা?
লেবু কত করে নিয়েছে?
লেবু 12টা নিয়েছে 100 টাকা, 10 টাকা করে চাইছিল।
আপেল দেখেছো 12টা 100 টাকা, গাড়ির মধ্যে 10টা 80 50 টাকা, এর থেকে বড়।
আপেল 100 টাকা
এটা কত সেদিনকে দেখলে না? এর থেকে ও মা লেবু উঠেছিল না 10 8টা 10টা করে দিচ্ছে 50 টাকা।
বলছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এরা কি দেবে বলো তো? লোকালে ট্রেনের মধ্যে কি সবসময় যাওয়া হয়? হ্যাঁ সেদিন ট্রেনে দিচ্ছিল, ঠিকই বলেছে মা।
এটা কি হয়েছে?
কচু বের করো।
শাক দেখেন পালং শাকগুলো বড় হয়ে যাচ্ছে।
পালং শাকগুলো ভাবলাম ওপরে রান্না করবো, সে তো কড়াইও আনা হয়নি। আজকে যাবা?
ওই এই কড়াইতে মাটি হ্যাঁ যাবো, চলো আমি তো মামুনির বাড়ি যাবো, তারপরে আসবো।
ও
কখন যাবো? সন্ধ্যেবেলা?
সন্ধ্যাবেলা এমনিও যেতে হবে, মেয়ের একটা ছোট কেক আনবো। চলো কালকে মেয়ের জন্মদিন, তাই সেটাই মার সাথে কথা বলছিলাম। এবছর সেরকম কিছুই করবো না, একটু ওর মন পোষাতে যেটুকুনি আর কি দরকার সেটাই করবো। একটু একটা কেক আনবো ছোট দেখে, একটু পায়েস করবো, আর দেখি তারপরে আবার চেঞ্জ হতেও পারে, বলতে পারছি না। উজ্জ্বল উঠুক, ওর সাথে আলোচনা করি, তারপরে দেখা যাবে। মা এখন একটু চা বসাচ্ছে, চা খেয়ে তারপরে বরকে ওঠাবো। অনেকগুলো কাজ সেরে নিয়েছি, শুধু ঘর দোর ঝাড় দেওয়া আর মোছা বাকি আছে। আমি আসার সময় আবার এই ব্যাগটাকে ধার করেছি। আমি বাজারে যখনই যাই, আজকে তো ব্যাগ নিয়ে যাইনি, এটা আমাদের এই দোকান থেকে একজনের কাছ থেকে নিয়ে আসলাম, বললাম দাও তো ব্যাগ, দিয়ে দেয়। আগে কয়েকবার এনেছি বাজারে ফলের দোকান, ফলওয়ালাও আমাকে দিয়ে দেয় ব্যাগ, ব্যাগ না নিলে। যদি বলি ব্যাগ নিয়ে আসিনি, বলবে আরে আসো আসো ব্যাগ আমি দেবো, <laughs> জানো না। যাই হোক, কী কী এনেছি তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে মেথি শাক, মেথি শাক খেতে খুব ভালো লাগে। আর এখানে ওলকপি এনেছি, এই প্রথম আমাদের শীতে এবছর ওলকপি আসলো, এরপরে তো আসবেই। ওলকপি এনেছি, এখনও সেই রকম একটা দাম কমেনি জানো তো।
কত করে নিয়েছে?
50 টাকা নিয়েছে মা।
এই যে 10 টাকার ধনে পাতা এনেছি,
ধনে পাতা আনলে কেন?
কোথায় আছে?
উপরে গাছে গাদা হয়ে গেছে না, বড় বড় হয়ে গেছে।
আচ্ছা মনে নেই। হ্যাঁ, আর এই যে কচু মান, দেখেছো মা?
কচু দিয়ে মাছ দিয়ে রান্না করতে হেভি লাগে খেতে।
না একটু বাটা খাবো ভেবেছি। এই কচু বাটা খায় না?
নারকোল নারকোল আছে, নারকোল নাহলে কচু খাওয়া যায় না।
হ্যাঁ আছে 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 আছে। এই যে একটু হলুদ আনলাম, হলুদটা আমার কাজে লাগবে। আর এই বিট আর এই একটু গাজর, দুটো বিট একটু গাজর এনেছি, আপেল এনেছি, একটু জুস করব। ওই ABC juice করে না, মেয়েকে একটু দেবো, এগুলো খেলে রক্ত বাড়ে গায়ে। অল্প এনেছি, নাহলে ঘরে থাকলে নষ্ট হয়। আর এখানে এনেছি আপেল, এই যে দাঁড়াও পরে বলছি।
আপেল কত করে গেছে
আর কমলা এনেছি 5টা, আর এটা হচ্ছে মৌসুম্বি এনেছি তোমার 10-12টা, 10টা দেবে বলছিলাম যে 12টা না দিলে নেবো না, তারপর 12টাই দিয়েছে। এই হচ্ছে সকালের বাজার, মানে আজকের বাজার। এই যে মায়ের চা করা হয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের লাল চা।
দেখো চা
এই সবাই দেখে অবাক হবে যে আজকে কণিকার শাশুড়ি মা লাল চা করেছে, রেকর্ড হয়ে গেছে আজকে।
কালার দেখো চাটা শুধু।
না হালকা কালার। আমাদের চায় কি বলতো, লিকার দিয়েই মা নামিয়ে দেয় সাথে সাথে, ফোটায় না বেশি, নাহলে কালো হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগে।
আমার এক মেসোমশাই ছিল কেষ্টপুরে, উনি চা করতো গরম জল আর চিনি ফুটিয়ে তারপরে চা দিয়ে অল্প করে চা দিয়ে ঢাকা দিয়ে দিত, প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে তারপরে নিয়ে যেত, খেতে দিত। উনি চা নিজেই করবে, যতই বলতাম সরেন আমি করি,
ওইটা হচ্ছে ওই গ্রিন টি যেরকম ভাবে করে জল ফুটিয়ে।
হ্যাঁ ওইরকম করে করতো। চাটা এত সুন্দর হতো, মানে খেতে ইচ্ছা করতো চা।
উমায় একটা বিস্কুট দাও। হ্যাঁ তাহলে দুটো দাও, পেস্তার একটা আমার একটা। বাইরের এক পেস্তাকে খাবার দিয়ে আসলাম, সে আমাকে রাস্তায় দেখে এমন কান্না শুরু করেছে, কুই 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 করে। তারপরে বিস্কুট কিনলাম দোকান থেকে, কিনে এক প্যাকেট বললো যে 2 প্যাকেট নিয়ে যাও, খুচরো নেই, দুটো নিলাম, একটা ব্যাগে রেখেছি, কালকে আবার দেবো। আর একটা দিয়ে আসলাম, ও একাই আজকে এসছে, আজকে আর সঙ্গীর সাথে নিয়ে আসেনি, ওই জন্য ওকে একাকেই দিলাম, বুঝেছো? এই যে আমার ঘর বাড়ির অবস্থা, এই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিতে হবে, তবে আজকে আর কাচা হবে না। আর এগুলো সব তো অলরেডি মেলে দিয়েছি, গাছে জল দেওয়া হয় না 2-3 দিন, মা দিয়েছিল আগের দিন, আজকে আবার দিতে হবে। গাছের গোড়াগুলো সব শুকিয়ে গেছে, এই গাছটাকে না একটু ছেঁটে দিতে হবে। দেখো সব লাল লাল পাতা বেরিয়েছে অনেক। এই যে ভালো রোদ উঠেছে, সবে উঠেছে, ভালো আর কি খারাপ।
পরে যা যা রান্না হবে সব এদিকে গুছিয়ে নিয়েছি, বেশি কিছু করব না। বাসন ছিল গোছানোর, বাসন গোছালাম, তারপরে সবজি ফল সব জায়গায় রাখলাম। এই যে ফলগুলো রাখার জায়গা নেই, এখানটাতে রেখেছি আপাতত। আর হচ্ছে কি রান্না হবে চলো একবার দেখিয়ে দিই। এই যে বাবা, এই যে আলু আর ওলকপি কেটে নিয়েছি, আর এখানে মশলা করে নিয়েছি জিরে, লঙ্কা আর আদা। এটা দিয়ে কষিয়ে এটা দিয়ে তরকারি করব। আর কচুটাকে বাটবো, ওই যে ইন্দুবালা ভাতের হোটেল কাঁচা কচু বাটা। যদিও ওই বইটা রিলিজ হওয়ার আগেও খেয়েছি কাঁচা কচু বাটা। যাই হোক, এই দেখো কচুটা সেই সুন্দর বলো। দেখা যাক এবার। মা তো বললো যে না, এই কচুতে গলা টলা ধরে না, ভালো করে এটাকে ইসে করে ঘষে তারপরে রস ছেঁকে ফেলে তারপরে বাটতে হবে। আচ্ছা হয়নি, আর সব হয়ে গেছে, বাদ বাকি জল ভরা টল ভরা সকাল থেকে সমস্ত কিছু রেডি। শুধু ঘরটা মুছে নিলে আর রান্নাটা করবো, ব্যাস। তাহলে স্নান করে নেবো, আর কোয়েল পুজো দেবে। তাহলে এদিকে মানে আপাতত রান্নাঘরের কাজ কমপ্লিট হয়, মানে সংসার জীবনে যেটুকুনি কাজ। তারপরে শুরু হবে আমার নিজের কাজ, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করা, সেগুলো তো বাকি থাকে, সেগুলো তখন করব। আগে একটু এই দিকটা আগে সামলে নিই। একজনকে যদি বলি ক্যামেরাটা দেখো তো, ব্যাক ক্যামেরায় ভিডিও করছি ঠিকঠাক আছে কি না,
আমি দুজনকে দেখি।
মানে কত রকমের ভঙ্গি যে দেখায় সে তোমাদেরকে কি বলবো। উফ, আজকে কচু বাটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি আমরা, এত টেস্টি হয়েছিল খেতে, কিন্তু আমার হাত চুলকে চুলকে আমি শেষ।
কে বলেছিল খেতে? কে বলেছে খেতে?
এ বেশি কথা বলবি না, ক্যামেরার পেছন দিয়ে চুপ কর, দাঁড়া, বল এবার বল।
কে বলেছে খেতে? না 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 না,
ও মা, ভালো হয়েছিল কচু বাটা? হ্যাঁ, ওই জন্যই তো সবাই আঙুল চেটে খেয়েছে, মা বেটা তারপরে এই বেটি সবাই।
একদম জঘন্য। আমি হাত দিয়ে খাইনি।
মার আঙুল কেটে পুটো খেয়েছো?
আমার আঙুল চেটে পুটে খেয়ে আবার বাটিটা ধরে লাস্টে নিয়ে এসেছিলাম, খানিকটা ছিল সেটা দিয়ে আবার সব ভাত মেখে খেয়েছে।
আচ্ছা, হাঁড়িটাও খেয়েছি, হাঁড়িটাও খেয়েছি।
আচ্ছা মানে কি না হাঁড়ি, হ্যাঁ না হাঁড়িতে ভাত আছে, বেশি ভাতে দিয়েছিলাম যাতে রাতে ওদের হয়ে যায়, আমরা তো রুটি ফুটি খেয়ে নেবো, বুঝছো?
আচ্ছা।
চলো এবার একটু আমি আমার মি টাইম স্পেন্ড করে আসি। আমার এই দুপুরবেলা খাওয়া দাওয়া সব কিছু করে তারপরে যেটুকুনি সময় থাকে সন্ধ্যা পর্যন্ত, এটা আমার মি টাইম, মানে বসে বসে এডিট করা, এমনি কিছু না যে একটু স্ন্যাক্স খাবো, একটু কেউ চা দিয়ে যাবে, হ্যাঁ দেয় আমার শাশুড়ি মা চা দেয়, এটা বলার মানে বললে খারাপ, সেটা সকালবেলা সন্ধ্যাবেলা, কিন্তু এই যে এই মি টাইমে দেয় না। এখন এডিট করবো গিয়ে, একটুখানি 2-4 মিনিট গিয়ে আগে বসবো, একটুখানি দমটা ছেড়ে নেব, তারপরে যেটা আটকানো আছে সারাদিন ধরে, তারপরে এডিট টেডিট করে ভিডিওগুলো সব পোস্ট করবো এক এক করে, আর তারপরে সন্ধ্যাবেলা থেকে দেখি কি প্ল্যান সেটা পরে ভাববো। কিছু তো একটা ভেবে রেখেছি, মানে অল্প কিছু ভেবে রেখেছি, এবার সেটা সন্ধ্যাবেলায় পুরোটা ভাববো। দেখি কোথায় যাওয়া যায় কি না যাওয়া যায়, মাকে নিয়ে যাব, কিছু কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব। চলো পরে কথা বলবো। এই বাজারে, এই দোকানে কোথাও যাওয়ার নাম শুনলেই সারাক্ষণ বলে, মা কোথায় যাবা, ও মা কোথায় যাবা, কোথায় যাবা। আরেকজনকে দেখবে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো গো, এই দেখো গো শুয়ে পড়েছে। এই মা আমি তো তোকেই দেখাচ্ছি। ও আচ্ছা, দেখেছো দেখেছো দেখেছো, শুধু দেখো দেখো শুধু দেখো।
এই চল ঘুরতে চল, চল ঘুরতে চল।
ছাদে গিয়ে আমি তো বুঝতে পারিনি আমার পেছন পেছন ছাদে চলে গেছে, আমি ভেবেছি নেমে গেছে, আমি তো ছাদের দরজা টরজা দিয়ে চলে এসেছি, পরে গিয়ে খট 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 করে দরজা ধাক্কাচ্ছে, পুরো মানুষের থেকেও একেবারে উচ্চতর লেভেলের।
হাড্ডি খাবি? হাড্ডি খাবি? হাড্ডি, হ্যাঁ হাড্ডি খাবি? মাংস খাবি? মাংস?
এগুলো কি হচ্ছে? না না করিস না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ওর পা তুলতে হবে না।
জল খাবি? জল খাবি? জল?
চলে গেলাম, টাটা বাবা, টাটা পেস্তা, টাটা টাটা।
জ্বালাবি না লাইট। চলে যা।
ধঙ্গ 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 আমার ধঙ্গ। আয় এখানে ওঠ ওঠ, উঠে এই পাশে শুয়ে পড়। কিরে দেখো দুই ঠ্যাং তুলে আর দুই ঠ্যাং নিচে। ভাত খেয়ে একটুখানি ছাদে আসলাম, ভালো লাগে এই পড়ন্ত বিকেলে ছাদে এসে দেখতে, অন্যরকম লাগে। আর সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমার এখন গাছে সব সুন্দর সুন্দর ফুল ফুটছে, আর এই আমার ঘরটা এই ঘরটায় কবে যে রান্না করা স্টার্ট করব আমি সেই অপেক্ষায় আছি। আর আমাদের ড্রাগনের মানে বাগান বেড়েই চলেছে, শুধু ডালগুলো দেখো কত হেলদি, মানে যারা চাষ করে তারা যে বুঝতে পারবে কত হেলদি এক একটা ডাল বেরিয়েছে, একদম লম্বা লম্বা। আর আখ বাগানের সব আখ গাছ মা এভাবে মানে ঝেড়ে দিয়েছে, কি বলে কি বলে বলো না, ওই পাতা পাতাগুলো সব কেটে দিয়েছে যাতে সুন্দর হয়। আর এখানে আবার বরবটির গাছ হচ্ছে, আর লাল শাকের গাছ না বসানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারবো না, দেখতে পাচ্ছ? এই দেখো ছোট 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 ছোট, এই যে ছোট ছোট বেরিয়েছে, এখনও মানে দেরি আছে, টাইম লাগবে। আর একটার মধ্যেও বসানো হয়েছে, এইটা বুঝতে পারবে তাও মোটামুটি। এই যে বেশ অনেক মানে অজস্র গাছ বেরোচ্ছে, সব ছোট ছোট গাছ চারা বেরোচ্ছে। আর এখন সবেদার টাইম, কিন্তু বাজারে সবেদা কিনতে গেলে কি দাম গো। আমি তাই আমাদের গাছটার দিকে তাকিয়ে ভাবছি। আর এবার সবেদাগুলো একটু সেপ আসছে, মানে ওর অরিজিনাল যেরকম গোল টাইপের হয় ওই রকম সব এখন আস্তে আস্তে গোল হচ্ছে কয়েকটা। এই যে দিকটা তো অনেক হয়েছে, তবে যদি পেকে যায় রাস্তার সাইডে যদি পড়ে যায় তখনই হবে সমস্যা। এই দেখো কতগুলো হয়েছে গো, এই দেখো দেখেছ ভর্তি হয়ে গেছে। এইখানে তো অনেক হয়েছে, নিচু হলে দেখা যায় না, ডালপালা না হলে খুঁজে পাওয়া যায় না। এই দিকটাতেও দেখো কত হয়েছে, ভেতরে ভেতরে সব হয়ে রয়েছে। আর ওই সাইডটাতেও হয়েছে। বলতে বলতে সূর্য অস্ত চলে যায়, মানে একদম বলতে বলতে গাছের আড়াল থেকে উঁকি মারছে, দেখেছো? সবে আমরা খেয়ে উঠলাম, এখনো মানে কিছুই হয়নি, এডিট করা বাকি আছে। আর আমার এই গাছটায় সুন্দর ফুল হয়েছে, কিন্তু ডালটা ঝুলে পড়েছে। এই দেখো, এই যে দুটো ফুল ফুটেছে, কুড়ি এসেছে, কিন্তু এই ডালটা মনে হয় ভেঙে গেছে গো। যাক, আর এই যে শশার চাষ করেছি আমরা, কোথায় ঢুকেছি দেখছো? এই দেখো কত শশার চারা বেরিয়েছে। তবে এগুলো শুধু শশার চারা নয়, এর সাথে আরও কুমড়ো গাছ মা বসিয়েছে, কুমড়োর চারাও আছে। সুন্দর করে এদের এই বান দিয়ে দেওয়া হচ্ছে যাতে ওপরে ওঠে। আর এই ফুলটা দিয়ে কি দারুণ গন্ধ বেরোচ্ছে নাকের পাশ দিয়ে। গুড ইভিনিং, ইধার হে লাল লাল চায়, ইধার হে পেস্তা, ইধার হে পেস্তা কা ফেস্তা।
মুভি দেখছে বসে বসে, দেখো মুখটা দেখো না, কি গো তোমার এই দাড়ি গোপগুলো রাখলে না পুরো একদম সেই মস্তান মস্তান লাগে। হাই তুলেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তাকাও আমার দিকে, মস্তান, ও গুন্ডা গুন্ডা গুন্ডা।
আমি তো মস্ত।
চলো সন্ধ্যাবেলা সবাইকে চা দিলাম, ম্যাম পড়াতে এসেছে, ম্যামকে চা দিলাম আর মাকে দিলাম। এখন আমরা একটু খেয়ে বেরোবো।
মিটুনদা পাটা কেষ্ট, আমি ভাঙা কেষ্ট।
ভাঙা গেছ তো? ছি ছি ছি, কী সব বাজে কথা। হে বেস্তা, ঘুম পাইছে? পেস্তা রে, ঘুমা ঘুমা ঘুমা। হে বেস্তা, ঘুমাবি?
এ পেস্তা কলা খাবি? জয় দোকানের না কি যেন,
এই ও কলা খেতে ভালোবাসে উজ্জ্বল।
জয়নগরের মোয়া খাবি? এক ঘটি জল কোথায় পাবি? তোর দাদুর নাম কি?
না না, এ হনুমান কলা খাবি, ড্যাং ড্যাঙা ড্যাং নাচ দেখাবি, একলা।
তাহলে তুমি জানো, তোমাকে তো লোকে ডাকতে হবে।
হ্যাঁ না, এগুলো ছোটবেলায় আমরা করতাম, তারপরে আর এক রকম ভাবে বলা যায়। দেখো হনুমানের মতনই হাসছে।
দেখেছিস অবস্থা?
তোমাকে সঠিকটা প্রমাণ করিয়ে দিলাম, মানে বলে দিলাম, আবার হাসছে আমার উপর।
তো দেখো আমরা বলেছি, এবার আমাদের তো অত মনে নেই, কিন্তু তোমাকে লোকে ডেকেছে এই হনুমান কলা খাবি, তুমি তো বলেছো, লোকে তোমার ঠিক মনে আছে।
কেন আমি হনুমান?
হ্যাঁ,
এমনিতেও বলে কি আমি ওই দক্ষিণেশ্বরের গাছের হনুমান।
ওই বট গাছের হনুমান একবার আমার হাত থেকে ছোলা নিয়ে পালিয়েছিল, ওই জন্য।
আমরা আমরা একবার গেছিলাম দক্ষিণেশ্বরে ঘুরতে, সেই ফ্যামিলি ট্যুর, বুঝেছো? অনেকটাই ছোট ছিলাম। এবার আমাদের থেকে একজন ছোট ছিল, একটা মেয়ে, ওর বাবা মা আর ওর ভাই বোন, ও গেছিলো আমাদের সাথে। আমরা গেছিলাম আর আমাদের সাথে দু তিনটে ফ্যামিলি গেছিলো। ও খালি হাতে বা হনুমানের সামনে গিয়ে, মানে বাঁদরগুলোর সামনে গিয়ে বলছে কি, এই খাবি খাবি, উল্টো হাতে এক থাপ্পড় মেরেছে জানো না। ছোট বাচ্চা ভয়ে থরথর থরথর করে কাঁপছে, আর ওখানে কি কান্না, সবাই দাঁড়িয়ে পড়েছে ওরে কীর্তি দেখে।
এ হাড্ডি খাবি?
তুমি না সব সময় ওকে লোভ দেখাও।
এ কলা খাবি?
খাবে।
এ চা খাবি? এ ভাত খাবি?
দেখো বন্ধুরা, আমরা গেছিলাম একটু বাইরে একটু দরকারি জিনিস কিনতে। এই যে বার্থডে গিফট, এই যে বার্থডে গার্ল, এই কড়াই কড়াই কড়াই।
বলে এটা আমার ঠাম্মির,
এটা আমার ঠাম্মির গিফট। আমার কালকে আমার মামা দেবে কেক,
না বল এটা, বল এটা আমার ঠাম্মির গিফট।
আর একটা দেবে হলো ওই আঁকে না ওইগুলো।
হ্যাঁ, নিজে নিজেই প্ল্যান করছে কি দেবে কি দেবে।
বল বল,
বল কি কি দিচ্ছে বল,
ওটা ধরে বল এটা আমার ঠাম্মির গিফট।
যা যা। ঠাম্মি কি গিফট করেছে দেখা।
ঠাম্মি।
ওটা ঠাম্মির গিফট, ঠাম্মি দিয়েছে। ওই যে, এই দেখো, ওই দেখো। আরে আমাদের ওপরে রান্না করব, তাই জন্য ওই বসে রান্না করার জন্য ওই টুলটা আনা হয়েছে। আর এই কড়াই এনেছি, আমাদের নিচেরটার মতনই বোধ হয় না মা, ছোট একটু, যা এইটাই লাস্ট সাইজ ছিল, এরপরে আর ছিল না।
না ছোট। হ্যাঁ
ঠিক আছে।
ছিল ওই ঘরে।
আর খুন্তিটা দেখো কত বড়, ঠিক ঠিক খুন্তিটা দেখো কত বড় একখানা খুন্তি, অনেক বড়। এরকম করে রান্না করতে হবে। আর একটা ট্রে আনলাম চা খাওয়ার জন্য, ট্রে নেই, অসুবিধা হয় থালার মধ্যে চা খেতে, এই একটা ট্রে আনলাম। ট্রেটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, বেশ এর মধ্যে একটু সাজিয়ে খাওয়ার মধ্যে একটু চাটাই খাই সবাই, একটু সুন্দর করে সার্ভ না করলে ভালো লাগে না, ওই জন্য এটা আনলাম। এইগুলো সব আয়ুষ্মিতার বার্থডে গিফট, আর কিচ্ছু হবে না, একটা জিনিসও হবে না।
না না, হবে হবে, এখনো দুটো জিনিস হবে আমার মার কাছ থেকে আমার।
হ্যাঁ আচ্ছা
এগুলো সব ঠাম্মিকে তুমি দিচ্ছ, ঠাম্মির গিফট।
আচ্ছা, ঠাম্মির গিফট, ঠাম্মির তো বার্থডে নয়।
হ্যাঁ ঠাম্মি। না, আমার তো কালকে বার্থডে।
হ্যাঁ ওটা নিচে রাখ, ভেঙে যাবে, নিচে রাখ। তো দেখো বন্ধুরা, রাতের রান্না কিন্তু কমপ্লিট করে ফেলেছি। চলো কি কি রাতে আছে দেখিয়ে দিই। রুটি করেছি আমার আর মায়ের জন্য, এখানে একটু ভাত আছে, এটা পেস্তার, আর একটু তরকারিও আছে, যারা রুটি খাবে তারা তরকারি খাবে। আর এখানে রয়েছে ধোয়া উঠছে, এই দেখো কি বলতো এটা, ভাত ভাজা, ধনেপাতা, তারপরে আলু কুচিয়ে ভেজে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেশি দিয়েছি, শুকনো লঙ্কা কম দিয়েছি, সব কিছু দিয়ে নামানোর আগে একটু সবজি মশলা দিয়েছি, ব্যাস। এই একটা জিনিস যেটা যদি করে দাও, আমার বরমশাইয়ের কোনো বায়না নেই, মানে কোনো কমপ্লেন নেই, চুপচাপ খেয়ে নেবে। ভাত ভাজা এত খেতে ভালোবাসে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। সকলে ভালো থেকো। মেয়ে পড়ছিল, তারপরে একটু টিভি দেখছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো, অনেকটা রাত হয়ে গেছে। চলো টাটা, গুড নাইট।